বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখার উদ্যোগে সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের বেকসুর খালাস উপলক্ষে শুকরানা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 27শে মে পিরোজপুর জেলা সেক্রেটারি অধ্যক্ষ জহিরুল হকের নেতৃত্বে কেন্দ্রীয় জামে মসজিদের সম্মুখে এ সমাবেশ অনুষ্ঠিত হয়।
ইসলাম ভাই আজকে আপিল বিভাগের সর্বোচ্চ রায় থেকে আজকে তিনি এই আওয়ামী সরকারের ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের যে মৃত্যুদণ্ড দিয়েছিল, সেখান থেকে তিনি আজকে খালাস পেয়েছেন।
সমাবেশে উন্নয়নের মধ্যে বক্তব্য রাখেন জেলা সেক্রেটারি জহিরুল হক, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা আব্দুর রাজ্জাক এবং সদর আমির মাওলানা সিদ্দিকুর রহমান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সিনিয়র সহসভাপতি গোলাম মোস্তফা উপস্থিত ছিলেন, পৌর আমির এসহাক আলী উপস্থিত ছিলেন, পৌর সেক্রেটারি আল আমিন শেখ এবং শহীদ আল মুকাদ্দাস এর পিতা মুফতি মাওলানা আব্দুল হালিমের দোয়া মোনাজাতের মাধ্যমে সমাবেশ সমাপ্তি করা হয়।
দরবারে সেই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের আজকে বৃহত্তর কর্মসূচি ছিল। আমরা যখনই দুপুরের পরে সম্মানিত আমির জামাতের পক্ষ থেকে মেসেজ পেয়েছি।